আমি আমার আল্লাহর কাছে কি চাইবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয় না সেটা আমি পাবলিকলি বলতে ইচ্ছুক। আমি বলতে চাই না। আমি যেটা চাইবো সেটা আমি আমার মতো করে চাইবো। সেটা তো সবাইকে জানিয়ে মানে চাওয়ার মধ্যে কিছু নেই।
এই দিন আল্লাহ মাফ করে দেয়। কিন্তু কিন্তু ওইরকম কোনো যে ঘটে করে এটার জন্য কিছু করতে হবে এমন কিছু নাই। তো আমরা তো মুসলমান, এবং আমি সবসময় আল্লাহর কাছে যে জিনিসটা চাই যে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখো, সুস্থ রাখো সকল রকম বিপদ বালা মুসিবত থেকে, শুধু আমাকে না, আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন, বন্ধু এবং দেশকে ভালো রাখো। এটা আল্লাহর কাছে আমি সবসময় চাই। আগামী বছর বললাম না যে অনেক কিছু তো বললামই যে কীভাবে আল্লাহর কাছে কী চাই, তবে একটা প্রত্যাশা থাকবে যে আগামী বছর যেন আপনারা সবাই যারা আসছেন এখানে সবাই যেন সুস্থ থাকেন, আগামী বছর যেন আপনাদের সাথে আবারও এমনভাবে সুন্দর একটা পরিবেশে বসতে পারি।
মাঝখানে যে গুজবটা আমরা শুনেছি, আপনি বাবা হচ্ছেন বা তিশা মা হচ্ছে, এটার কোনো সুখবর পাবো কিনা আমরা?
এগুলো একটা কথা কি জানেন, একটা ছেলে এবং একটা মেয়ে, স্বামী স্ত্রী, একটা সন্তান হবে, এটা স্বাভাবিক প্রক্রিয়ার একটা বিষয়, এইটা ঘটা করার কোনো বিষয় না। যখন আকাশে চাঁদ উঠে তখন সবাই দেখতে পায়।
না, আপনাদের তো সবাই অনেকে ফলো করে, আপনারা তো এখন সেলিব্রিটি আসলে।
তো আমরা যখন ফলো করে তখন তো যখন এরকম কিছু হবে তখন ফলোতে এটা চলে আসবে।
মানে আপনারা যদি একটা ভালো কাজ করেন অনেকে এটা দেখে উৎসাহিত হয়, আবার যদি একটা ধরেন আপনাদের বিরুদ্ধে খারাপ একটা কথা আসে,
তো এখন কি আপনাদের কি কারো এরকম মানে বাচ্চা হয় নাই বা এরকম সমস্যা হয়েছে যে এখন উৎসাহিত চাচ্ছেন নাকি?
না না, আমরা আর আপনারা তো এক না আসলে।
না, আমরা আমরা চাচ্চু হব কবে?
না, আমি তো বলি আমিও তো চাচ্চু মাচ্চু হয়েছি কিনা আমি জানি না, কারণ আপনাদের কি অবস্থা, কার কি অবস্থা জানলে আর একটু, নাকি আপনার উৎসাহ চান? তাহলে
না, সবাই বলছে যে আমরা চাচ্চু হয়ে মিষ্টি খাবো কবে?
তা আপনাকে দেখলে সাহস বেড়ে যায় আর কি।
ও আপনার সাহস দরকার। আচ্ছা দেখে
রিয়াজের দরকার আছে।
হ্যাঁ।
দেখে সাহস দিতে পারি কিনা, আচ্ছা দেখে সাহস দিতে পারি কিনা।
রিয়াজ অনেক ভীতু ভাই।
আর কি কোনো প্রশ্ন?
আর কি শেষ করে দেন।
আচ্ছা ওকে, আমি যাব হচ্ছে গিয়ে
হ্যাঁ, যাও যাও।
<laughs>
আপনি বলেছিলেন যে আসলে এর আগের বার বইমেলাতে কি আপনার জন্য জনপ্রিয় হয়েছিল বইমেলা, এবার আসলে
জনপ্রিয় হয়েছে একটা মানে মানে একটা যাই হোক
জমেছিল,
হুম, কিন্তু এবার
জমজমাট ছিল।
জমজমাট
আপনি বলেছিলেন যে এবারও আপনার বইমেলায় বই আসবে, কিন্তু
না, আমার একটি কবিতার বই, এটা আগে বলছিলাম, কবিতার বইটা অলমোস্ট রেডি, অলমোস্ট রেডি। হ্যাঁ, মেকআপ টেকআপ একটু বাকি আছে, ওইটা প্রচ্ছদও রেডি, সব কিছু রেডি। ওই বইটার নাম হলো তিশা তোমার জন্য।
জি জি, বইটার নাম কি আবার?
তিশা তোমার জন্য কবিতার বই, তিশা তোমার জন্য। তো আমি কিন্তু এই 10-12 দিন যাবত একটু অসুস্থ, বুঝছেন? ডাক্তার আমাকে বলছে একদম ফুল রেস্ট, কিন্তু আমি তো নাই, এই যেমন এখানে এখানে চলে আসে, আমি প্রতিদিনই বের হচ্ছি, মানে হাঁটাহাঁটি কম করি, তো ওই জন্য এটা একটু দেরি হচ্ছে। তো আমি আশা করছি বইমেলার ভিতরেই ওইটা বেরোবো ইনশাল্লাহ।
তো এবার কি আসলে আপনার বইমেলাতে আপনাকে পাওয়া যাবে কিনা আসলে?
দেখা যাক, আমার যদি সবকিছু পারমিট করে তাহলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
মানে এর আগের বছর তো প্রথম দিকেই আপনার বই এসেছিল।
সেটা আগে প্ল্যান ছিল। এবার ওই যে বললাম না যে ওই বইটাও গতবারই বের হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তী পরিস্থিতি।
আচ্ছা, এবারের বই থেকে একটা কবিতা লিখছেন, যেহেতু একটা কবিতা আমরা শুনি।
হ্যাঁ।
না, এটা এখন বলবো না, এটা একেবারেই সিক্রেট।
সিক্রেট।
শুধু এইটুকু বললাম, বইটার নাম বললাম তিশা তোমার জন্য, এবং এই বইটা প্রচ্ছদ তিশার করা।
আচ্ছা, সব কিছুই আপনার জন্য।
শবে অর্থ রাত, বরাত অর্থ ভাগ্য, ভাগ্যের রাত। এই রাত্রে আল্লাহ তাআলা মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকে। তো আপনাদের ভাগ্যে আগামী বছর, মানে আগামী বছরের জন্য কি প্রত্যাশা, কি চাইবেন আল্লাহর দরবারে?